আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে সাইয়্যিদুল ইস্তেগফার সহি শুদ্ধ করে কিভাবে পড়তে হয় এবং সাইয়্যিদুল ইস্তেগফারের ফজিলত কি এই সম্পর্কে বলবো। তো হাদিস শরীফে দেখা যায় এই সম্পর্কে হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, সাইয়্যিদুল ইস্তেগফার মাগফিরাত চাওয়ার সর্বোত্তম তরিকা। সাইয়্যিদুল ইস্তেগফার দিয়ে যদি কেউ ক্ষমা চায় তাহলে এটা হইব সর্বোত্তম তরিকা। অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দিলের একিনের সহিত দিনের যে কোনো অংশে এই কালিমাগুলো পড়ে এবং সেই দিন সন্ধ্যার পূর্বে তাহার মৃত্যু হয়ে যায়, সে জান্নাতীদের মধ্য হইতে হইবে। এমনিভাবে যদি কেহ দিনের দিলের একিনের সহিত রাত্রের কিছু অংশে কোনো অংশে এই কালিমাগুলি পড়ে এবং সকাল হওয়ার পূর্বে তার মৃত্যু হয়ে যায়, সে জান্নাতীদের মধ্যবর্তী হইবে। সুবহানাল্লাহ। আবু মামার রহমতুল্লাহ আলাইহি শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদুল ইস্তেগফার হলো বান্দার এ দোয়া পড়া। দোয়াটা আমি একটু পর আপনাদেরকে পড়ে শোনাইতেছি, আগে হাদিসের অনুবাদগুলো শেষ করি। অপর একটি হাদিসে আছে, যে ব্যক্তি দিনে সকালবেলায় দৃঢ় বিশ্বাসের সাথে ইস্তেগফার পড়বে আর সন্ধ্যা হওয়ার আগে সে মারা যাবে, সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতের বেলায় দৃঢ় বিশ্বাসের সাথে দোয়া পড়ে নেবে আর সে ভোর হওয়ার আগে মারা যাবে, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। হাদিসটা বুখারী শরীফের। এখন সাইয়্যিদুল ইস্তেগফারটা কিভাবে পড়তে হয় আমরা একটু দেখি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমরা যারা পারি না সবাই।